পরিষ্কার কথা, মমতার আমলে যদি তৃণমূল করেন, ধর্ষণ করুন, খুন করুন, গ্রেপ্তার হবে না। আর যদি তৃণমূলের মুসলমান হন, গ্রেপ্তার হবে না।
নবদ্বীপের নিহত সঞ্জয়ের বাড়িতে আজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. এক লহমায় বিশ্বকর্মা পুজোর রাত পরিণত হয়েছিল নবদ্বীপের বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের বাড়িতে আতঙ্কের বিষাদময় রাতে। এক মদের আসর থেকে শুরু হওয়া বচসার জেরে নিজের বাড়িতে দুষ্কৃতীরা ঢুকে পিটিয়ে খুন করে এক বিজেপি কর্মীকে বলেই ওঠে অভিযোগ। সেই ঘটনার এতগুলি দিন কেটে যাওয়ার পরও এখনও গ্রেফতার হয়নি কেউ। তারই প্রতিবাদে আজ নবদ্বীপে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি কর্মীর প্রতিচ্ছবিতে মাল্যদান, তারপর তার অসুস্থ বৃদ্ধ বাবা সুকুমার ভৌমিকের সাথে দীর্ঘ সময় কথা বলেন শুভেন্দু অধিকারী। বিচার পাবেন বলে আশ্বস্ত করেন পরিবারকে। উচ্চ আদালতে যাবার হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপারকে নিয়ে একাধিক মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, কয়েকদিন আগে যে নৃশংস ঘটনা নদিয়ার নবদ্বীপে ঘটে গেছে, সঞ্জয় ভৌমিককে নৃশংসভাবে খুন করার মধ্যে দিয়ে, তার অভিযুক্তরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বলে তারা এখনও গ্রেপ্তার হচ্ছে না, এমনও অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারী। এই ঘটনায় এখনও উত্তপ্ত গোটা নবদ্বীপ। খুনের ঘটনায় নবদ্বীপের বড়ালঘাটে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। তাতে বক্তব্য রাখেন রাজ্যের বিরোধী দলনেতা। পরবর্তীতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, 2026 সালের নির্বাচনের পর কী পরিণতি হবে তা সবাই দেখবে। শ্রী চৈতন্যের মাটিতে দাঁড়িয়ে তিনি আরও বলেন, হিন্দুরা জবাব দেওয়ার জন্য তৈরি 2026-এ। তিনি আরও রাজ্যের শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করে শুভেন্দু বলেন, যদি তৃণমূল করেন, খুন বা ধর্ষণ করেন আর তৃণমূলের মুসলমান হন, তাহলে অভিযুক্তরা গ্রেফতার হবে না।
এই ধরনের, কত বয়স হয়েছিল? 35। এই ধরনের তরতাজা যুবকদেরকে হত্যা করে ভয় দেখাতে চাইছে এই পরিবার। বিজেপি ও সাথী আমাদের মহিলা মোর্চার দীর্ঘদিনের নেত্রী এবং ভাইও অ্যাক্টিভ বিজেপি কর্মী এবং পার্টির মেম্বারশিপও নিয়েছে।
দেবীপক্ষে মা কাঁদছে, কি বলবেন? দেবীপক্ষে মা কাঁদছে।
এটাই এই আসল চেহারা পশ্চিমবাংলার। অভয়ার মাও কাঁদছে, তামান্নার মাও কাঁদছে, আর আমাদের সঞ্জয়ের মা এবং তার দিদিও কাঁদছে।
প্রশাসন কি পারতো না এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে, নাকি
না, করবে না, করবে না, ওরা তৃণমূল করে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর পরেও গ্রেপ্তার হয় না, তৃণমূল সাসপেন্ড করার পরে গ্রেপ্তার হয়। পরিষ্কার কথা, মমতার আমলে যদি তৃণমূল করেন, ধর্ষণ করুন, খুন করুন, গ্রেপ্তার হবে না। আর যদি তৃণমূলের মুসলমান হন, গ্রেপ্তার হবে না।
এই দু ধরনের লোক ছাড়, এই জলেশ্বর আর অমরনাথ, এদের আমি হাড়ে হাড়ে চিনি। এখানে জলেশ্বর, ওখানে অমলেন্দু, তারপরে অমরনাথ, এগুলোকে সব চিনি। এরা এত দুর্নীতিগ্রস্ত চোর। 26-এ পরিবর্তনের পরে এদের কি অবস্থা হয় দেখবো। এই তো জলেশ্বর এখানে নবদ্বীপে বার কিনেছে, লজ কিনেছে অবৈধভাবে। এর বহু জায়গায় যেখানে যায় এসব করে বেড়ায়। আর এর প্রোটেক্টার হচ্ছে অমরনাথ কে, আর অমরনাথ কে প্রোটেক্টার হচ্ছে ভাইপো।